হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি বর্তমান সময়ে Facebook, টিকটক অথবা ইউটিউব সব জায়গায় খুব ট্রেন্ডে চলছে। সো আপনারা চাইলে এই ছবিটি কীভাবে নিজেরাই বানিয়ে নিতে পারেন আজকের ভিডিওতে সে বিষয়টি দেখিয়ে দিব। চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমেই আপনাদেরকে গুগল জেমিনি অ্যাপটি ওপেন করে নিতে হবে। যদি আপনার ফোনে এমনি জেমিনি অ্যাপটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন গুগল জেমিনি, তাহলে আপনাদের সামনে গুগল জেমিনির যে অ্যাপটি রয়েছে সেটি চলে আসবে এবং সেটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যদি ইনস্টল ইনস্টল করা থাকে তাহলে এখান থেকে আপনারা ওপেন অপশনের উপরে ক্লিক করে গুগল জেমিনি অ্যাপটি ওপেন করে নেবেন। তাহলে আপনাদের সামনে গুগল জেমিনির যে ওয়েবসাইট হোম পেজটি রয়েছে সে হোম পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা ক্রিয়েট ইমেজ বা ব্যানানা আইকনের যে একটি অপশন রয়েছে আপনারা এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা যে ডিজাইনের ছবি এডিট করতে যাচ্ছেন আপনারা একটি Promt লিখে দিবেন। সো এই প্রম্পটটি আপনারা কোথায় পাবেন? এই প্রম্পটটি আপনারা আমার ইউটিউবের যে ডেসক্রিপশন, ভিডিওর ডেসক্রিপশনে এই প্রম্পটটি দেখতে পারবেন। এরপর আপনারা প্রম্পটটি লিখে এখানে কিছু কারেকশন করতে হবে। এখানে দেখুন প্রম্পটের এখানে YOUR name লেখা রয়েছে। সো আপনারা এই ইওর নেমের জায়গায় আপনারা নিজেদের নাম লিখে দিবেন এবং এরপরে ফেসবুক আইডির একটি অপশন রয়েছে, এই ফেসবুক আইডির অপশনটিতে আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম দিয়ে দিবেন এবং অথবা আপনারা এখান থেকে চাইলে ফেসবুক আইডির অপশনটি কেটে দিতে পারেন। তো এরপর আপনারা এখান থেকে যে প্লাস আইকনটি রয়েছে, সো এই প্লাস আইকনের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে গ্যালারি অপশনটি সিলেক্ট করে আপনাদের যে পছন্দের ছবিটি রয়েছে আপনারা সেই পছন্দের ছবিটি সিলেক্ট করে নেবেন। এরপর ছবিটি এখানে আপলোড হয়ে গেলে এখানে দেখবেন সেন্ড অপশনটি চলে আসবে। সো আপনারা এই সেন্ড বাটনের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে ইতিমধ্যে আপনাদের যে ছবিটি রয়েছে সেটি জেনারেট হওয়া শুরু করে দিবে। আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। এখানে দেখুন যে জাস্ট এ সেকেন্ড সময় দেখাচ্ছে এবং এখানে ঘুরতেছে যে না ইমেজটি জেনারেট করতে একটু সময় লাগবে, দুই তিন সেকেন্ড সময় লাগবে। সো আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখুন আমার যে ইমেজটি এডিট করতে চেয়েছিলাম বা যে ইমেজটি জেনারেট করতে চেয়েছিলাম সেই ইমেজটি জেনারেট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে আপনারা ইমেজটি জেনারেট করতে পারেন। এর জন্য প্রথম শুধু আপনাদেরকে একটি Promt লিখতে হবে। সো আপনারা যদি সেই প্রম্পটটি লিখতে না পারেন তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই প্রম্পটটি কপি করে নিয়ে আপনাদের যে কাটিং ফাটিং করতে হবে সেগুলো আপনারা নিজেদের মতো করে কাটিং করে নেবেন এবং যেটুকু অ্যাড করতে হবে বা যেটুকু বাদ দিতে হবে সেটুকু বাদ দিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।